এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে চলে আসছে তাহেরী। কেমন আছেন হুজুর? এ হচ্ছে মিনি তাহেরী, কুমিল্লা জেলা বরুড়া থানা ডেউয়াতলি গ্রামের মিনি তাহেরী। ঠিক আছে হুজুর? হ্যাঁ, মিনি তাহেরী এখন ওয়াজ করবে। আপনাকে ইনভাইট করছে কি, দাওয়াত করছে কি? পোলাপানে আপনার এলাকার বন্ধুরা নাকি? তো হুজুরে সবাই নিয়ে আসেন, নিয়ে আসেন হুজুরে সবাই নিয়ে আসেন। হুজুর এখন বয়ান করবে। এই হুজুরে জায়গা করে দেন।
প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম।
এ পর্যায়ে আপনাদের সামনে মহামূল্যবান নসিহত পেশ করবেন
বৈশা বৈশা বৈশা, তোমার দেখা জানা
ঐতিহ্যবাহী দেওয়াতলি কেন্দ্রীয় জামে মসজিদের মুয়াজ্জিন হযরতুল আল্লাম হযরত মাওলানা আল্লামা ফাহাদুদ্দিন সাহেব। বয়ান পেশ করবেন আল্লামা ফাহাদুদ্দিন সাহেব। হুজুরকে হুজুরের বয়ান পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে বিনয়ের সাথে আবদার করছি।
হ্যাঁ হ্যাঁ, ওনারা ইয়ে দাও।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল আলামিন।
বসো বসো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাঈন ওয়া নাসুহু মান ইয়াহুফানা ওয়া মান ইয়াহিসনা ওয়া নাসবিরনা ওয়া নাসবিরনা।
জোরে কও, আরে জোরে কও, আওয়াজ যদি পারে না ভিডিও পারে না তুই কও।
হ্যাঁ বক্তা সাহেব, জোরে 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 আওয়াজ দিতে হবে, জোরে পড়তে হবে।
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আমার ঘুমাসে না নয়নে আমার বলিবা মুর্শিদ কেন মশলা।
আল্লাহ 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 আল্লাহ।